অনুশীলনী ১.১-এর ৩ নম্বরে সার্থক অঙ্কগুলোর স্থানীয় মান নির্ণয় করো। সার্থক অঙ্ক বলতে আমরা ১ থেকে ৯ পর্যন্ত সংখ্যাগুলোকে বুঝে থাকি, আর শূন্য তো শূন্য, শূন্যর কোনো মান নেই। ১ থেকে ৯ পর্যন্ত এই সার্থক অঙ্ক। তাহলে চলো ক নম্বরে করি হাতে। দেখো এখানে ২, ডান পাশ থেকে স্থানীয় মান নির্ণয় করব। তাহলে ২ এর স্থানীয় মান, ২ এর স্থানীয় মান কত? দেখো আমরা এককের ঘরে ২, তাহলে মানে আমরা তার স্থানীয় মান দিয়ে গুণ করব। এককের ঘরে ২, তাহলে ১ দ্বারা গুণ করি ২ একে ২। এবার ৭-এর স্থানীয় মান দেখো দশক, তাহলে কি ১০ দ্বারা গুণ করব, ৭ দশে ৭০, তাহলে যোগ করলে কি ৭২ হয়ে গেল। এভাবে মানে তোমরা বা আমি দুই একটি করাবো আর বাকিগুলা তোমরা করবে। এবার দেখো গ নাম্বার করছি ৪ ২ ০ ৩। আমাদের শুধু সার্থক অঙ্কগুলো কিন্তু করতে হবে। দেখো ৩-এর স্থানীয় মান এককের গড়ে, তাহলে ৩ একে কত ৩। এবার শূন্য কি, শূন্যর কোনো মান নেই, শূন্য লিখতে হবে না। আমরা ২-এর স্থানীয় মান, ২-এর স্থানীয় মান শতকের গড়ে, শতক মানে ১০০, তাই 2 100 200, আমরা কত লিখব ২০০। এবার দেখো ৪-এর স্থানীয় মান কত হাজার, হাজার মানে ১০০০, তারপরে ৪ 1000 4000। তারপর আমরা যোগ করে দিই, যোগ করে দিলে যা তাই হবে। এবার ও নাম্বারটা দেখো, ৮-এর স্থানীয় মান সেই পূর্বের মতো লিখব একক, 8 একে 8, একটু দূরে রাখবো কারণ বাকি সংখ্যাগুলো অনেক বড় বড় হবে। আচ্ছা, 7-এর স্থানীয় মান দশক, তো 10 দ্বারা গুণ করি 7 দশে 70, মানে একক দশক খেয়াল রাখতে হবে। তো 5-এর স্থানীয় মান 5 কি হাজারের গড়ে, 5-এর স্থানীয় মান হাজার, তা 1000 দ্বারা গুণ করব, 5 1000 5000। তারপর দেখো 4-এর স্থানীয় মান, এবার কি 4 কি অযুতের গড়ে, অযুত কি 10,000, মানে 10,000 দ্বারা গুণ করব, 4 10,000 40,000। আর দেখো 40,000-এর সাথে 5,000 যোগ করাতে তো 45,000 হয়েছে, তাই না? মানে একটু ভেবে নেবে। দেখো এখানে 10,000, 4 10,000 40,000, লক্ষ নেই, লক্ষের ঘর শূন্য, তাহলে 13 কি কোটি, 13 কোটি, 3 কোটি এককের করে, তাহলে 3 কোটি মানে 3 দ্বারা গুণ 1 কোটি গুণ হবে, 3 1 কোটি 3 কোটি। আমরা লিখে নেই, সংখ্যাগুলো বরাবর রেখে লিখলে পরবর্তীতে যোগ করতে সুবিধা হয়। এবার এটা মানে একের স্থানীয় মান কোটি, কোটি হলেও তা 10 দ্বারা গুণ হবে, 10 কোটি দ্বারা গুণ হবে। 1 কোটি তো 10, এখানে তো 10 কোটি, তাহলে তো আরেকটা শূন্য দিতে হবে। এবার যোগ করি, চলো। 4-এর 4, এখানে 0, এখানে 0, এখানে 3 আর এখানে 1। আমরা কয়েকটি বাদ দিয়ে সমাধান করছি। ও নম্বর সমাধান করে ফেলছি, এবার জ নম্বর দেখো সংখ্যাটি উঠিয়ে নিলাম। যেগুলো বাদ দিয়েছি এগুলো তোমরা করে নিবে, নিজেরা নিজেরা করবে। কিছু অঙ্ক নিজেরা করলে প্র্যাকটিস হয়ে যাবে এবং শিখতে পারছো কিনা একটা ধারণাও হয়ে যাবে। দেখো 2-এর স্থানীয় মান 2, এককের গড়ে একক মানে 1 দ্বারা গুণ 2 একে 2। 3-এর স্থানীয় মান দশকের গড়ে দেখো 10 দ্বারা গুণ 3 দশে 30। 4-এর স্থানীয় মান 4 কি শতকের গড়ে মানে 100 দ্বারা গুণ, শতক মানে 100, হাজার মানে 1000, ঠিক আছে। দেখো এবার 8 কি, 8-এর স্থানীয় মান 8 মানে হাজারের। এই অঙ্কগুলো বাকি রয়েছে, এই বাকিগুলো তোমরা নিজেরা করবে। এবার আমি 4 নম্বর অঙ্কের সমাধানটি করাবো। দেখো 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা লিখতে বলেছে। আমরা এবার 9 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করব। দেখো 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো কি সার্থক সংখ্যা, তাহলে এগুলোর মান আছে, এটা আমরা সবসময় বলবো। আর 0 কি মানে 0 0, তাহলে 0 কি একটি সংখ্যা, দশমিক সংখ্যা। তা আমাদের এবার বৃহত্তম সংখ্যা তৈরি করতে হবে। এখানে সবচেয়ে বৃহত্তম কি 9, কি 9 সবচেয়ে বৃহত্তম। 9-এর পরে 8 দিলে 98 হয়ে যায় না, 9 দিলে 99 বেশি থাকে, তাই বৃহত্তম সংখ্যা কয় অঙ্কের? 9 অঙ্কের। গণে গণে 9টা বসিয়ে দিলাম। দেখো 1 2 3 4 5 6 7 8 9। এবার বলছে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো। ক্ষুদ্রতমকে একদম ছোট কে আছে এখানে দেখো 0। আমরা 0 যদি 9টা বসিয়ে দিই গনে গনে কি শূন্যই রয়ে যাবে, আর কি কোনো মান হবে? হবে না। তাই আমরা এর বাম দিকে সব শূন্যর পরে সবচেয়ে ছোট কে এখানে কি আছে 1, শূন্যের পরে সার্থক অঙ্ক 1 আছে, তাহলে 1 0 বাম দিকে বসিয়ে দিব। সে এবার গুনে গুনে 9টি সংখ্যা বসিয়ে দিই। দেখো এবার গুনো 1 2 3 4 5 6 7 8 9।
এরপর আমরা ৫ নম্বর অঙ্কটির সমাধান করব। দেখো তোমরা বইয়ের মধ্যে বই সাথে নিয়ে বসবে, বইয়ের মধ্যে প্রশ্নটা ভালোভাবে একটু পড়বে, খেয়াল করে তারপর অঙ্কের সমাধান করবে। এখানে কি বলেছে দেখো, এই সংখ্যাগুলো আছে, সংখ্যাগুলো দ্বারা বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো। ক নম্বরে কিছু সংখ্যা দেওয়া আছে, এগুলো দ্বারা আমরা বৃহত্তম সংখ্যা তৈরি করব। বৃহত্তম তৈরি করি প্রথমে, তারপরে ক্ষুদ্রতম। বৃহত্তম সবচেয়ে বড় কে ৯, তারপর ৯-এর পরে কে বড় আছে ৮, ৮-এর পরে কি ৬, ৭ এগুলো নেই, তাহলে ৮ বড় কে ৫, দাও ৫ দিয়ে দিলাম। এবার ৪, তারপর ৩, ২, ১, বৃহত্তম সংখ্যা। এবার আমাদের আবার ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হবে। ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করা একদম সহজ। এবার আমরা উল্টে বিপরীত দিক থেকে লিখে দিলে হয়ে যাবে। দেখো ১, ২, ৩, ৪, ৫, ৮, ৯, বাস। এবার খ নম্বরে আবার একটি সংখ্যা দেওয়া আছে, আমরা এগুলা দিয়ে বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করব। ৩, ৯, ৮, ৭। এবার বৃহত্তম সংখ্যা তৈরি করি। সবচেয়ে বড় কে এখানে ৯, তারপর ৮, তারপর ৭, তারপর আছে ৫, দেখো ৬ নেই ৫, তারপর ৪, তারপর ৩, তারপর ০, বৃহত্তম সংখ্যা। এবার সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করব। ক্ষুদ্রতম সংখ্যা এগুলা দিয়ে তৈরি করতে হবে। দেখো এখানে ০ ক্ষুদ্রতম, আমরা ০ যদি প্রথমে লিখি,
কোনো মান নেই, শূন্যর কোনো মান নেই, তাহলে আমরা শূন্য থেকে ছোট সবচেয়ে সার্থক অঙ্ক একটি লিখব। যেমন এখানে 3 আছে, 3 লিখলাম, তারপর 4, তারপর 5, তারপর 7, 8, 9, এভাবে সাজিয়ে লিখে দেব। একটু খেয়াল করে বুঝবে।
দেখো ৬ নাম্বার কি বলছে, প্রশ্নটা খেয়াল করে দেখবে। প্রথমে ৭ থাকতে হবে এবং শেষে ৬ থাকতে হবে। এই দুটি সংখ্যা প্রথমে আর শেষে রেখে মাঝখানে যাই লিখি আমরা, মানে বৃহত্তম সংখ্যা তৈরি করতে হবে এবং ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হবে। প্রথমে ৭ আর শেষে ৬ দুটি, আর আমরা মাঝখানে কয়টি ৫টি ৯ লিখে দিব, তাহলে একটা বৃহত্তম সংখ্যা হয়ে যাবে। দেখো আমরা গুনবো, মানে দুইটা ধরবো, ধরে ৩, ৪, ৫, ৬, ৭, বাস ৭ অঙ্কের বৃহত্তম সংখ্যা তৈরি করতে বলছে। আবার ৭ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা।
তাহলে প্রথমে 7, শেষে 6 দিতে হবে। 7 আর 6 দুইটা হয়ে গেল। মানে আমরা তারপর ধরো মাঝখান থেকে গুনবো 3 4 5 6 7, এভাবে গুনবো। আমরা প্রথমের আর শেষেরটা গুনে নিব দুইটা, আর এইভাবে মাঝখান থেকে গুনে নেব দুইটার পরে 3টা 4টা 5টা 6টা 7টা, এভাবে গুনে বসিয়ে দিলে আর ভুল হবে না। দেখো এবার 7 নম্বর, 7 নম্বর আমরা আমাদেরকে বলছে এই অঙ্কগুলো বিপরীত দিকে সাজিয়ে লিখে তারপর তা কথায় প্রকাশ করতে হবে। বিপরীতভাবে সাজানো, আমরা কি উল্টো দিক থেকে সাজাবো। দেখো প্রথমে আছে কি 5, তারপরে 5, তারপর 4, তারপর 3, তারপর 7। কত হলো এবার কথায় লিখি 55,437। হাজার চারশত, আমরা আগে শত লিখতাম, এখন শ লিখে দেখো উপরে যে এক নঙে আছে সংখ্যায় লেখো এগুলোতে 432 মানে শত নেই, শূন্য ত নেই, তা আমরা এভাবে লিখবো 437।
ভিডিওর মাঝখানে একটি ক্লিপ মিস হয়েছে, স্থানীয় মান নির্ণয়। তোমরা পূর্বের অঙ্কগুলো করলে অবশ্যই এগুলো পারবে, তাই কিছু মনে করো না। ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে যাবে এবং স্ক্রিনে দেওয়া ভিডিওটি দেখে এসো এর প্রথম পার্ট।